যখন বিয়ের আয়োজনের মধ্যে একটা অন্ধকার ছায়া পড়ে যায়, তখন কি হয়? কল্পনা করুন, একটা সাধারণ মেয়ে তার স্বপ্নের রাজপুত্রের মতো ছেলেকে পেয়েছে, কিন্তু তার মনে একটা বিষাক্ত সন্দেহের ফোঁটা ঝরছে। "আমি তোমার সাথে এক রাত কাটাতে চাই", এই একটা বাক্য যেন বজ্রপাতের মতো আঘাত করে এবং ছেলেটির জগৎ উল্টে যায়। সে প্রথমে হতবাক হয়ে মনা করে, কিন্তু মেয়েটির জেদের আসল কারণ শুনে তার রক্ত ফুটে ওঠে। গুস্তে সে সেই অনুরোধ মেনে নেয়, কিন্তু পরের দিন সকালে যা ঘটে তা যেন ভাগ্যের একটা কঠোর খেলা, যা কেউ কল্পনাও করতে পারেনি। এই রহস্যময় সত্যিকারের গল্পের গভীরে ডুব দিন, যাতে ভালোবাসা, সন্দেহ আর মান সম্মানের যুদ্ধ একসাথে মিলেমিশে যায়। কিন্তু তার আগে এই ভিডিওটিকে আপনার প্রিয়তম লাইক দিয়ে সমর্থন করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন গল্পগুলোর অপেক্ষায় থাকুন এবং কমেন্ট বক্সে আপনার নামের সাথে আপনার শহরের নাম লিখে জানান কোথা থেকে আপনি এই গল্প শুনছেন। বন্ধুরা, এই ঘটনাটি উত্তরপ্রদেশের গোরখপুর জেলার একটা প্রকৃত ঘটনা। সেই জেলার একটা ছোট্ট গ্রামে বাস করত রিয়া। সে তার বাবা মায়ের একক সন্তান ছিল। তার বাবা রামেশ চৌধুরী গ্রামের একজন সম্মানিত ব্যক্তি এবং অত্যন্ত সরল সহজ মানুষ ছিলেন এবং তার সবচেয়ে গুরুত্বপূর্ণ উদ্বেগ ছিল যাতে তার মেয়ের বিয়ে কোনো উজ্জ্বল ভবিষ্যতের ঘরে সম্পন্ন হয়। রিয়া তার শৈশবকাল থেকেই কিছুটা ভিন্ন প্রকৃতির ছিল। তার পড়াশোনায় অসাধারণ প্রতিভা এবং তীক্ষ্ণ বুদ্ধি ছিল, কিন্তু তার চিন্তাধারায় অত্যধিক আধুনিকতা ঢুকে পড়েছিল। এর পিছনে কারণ ছিল যে অতীত কয়েক বছর ধরে সে দিল্লিতে বসবাস করে কলেজের শিক্ষা অর্জন করছিল। মহানগরীর প্রভাব তার ওপর গভীরভাবে খোদাই হয়ে গিয়েছিল। উন্মুক্ত মনোভাব, স্বাধীনতার তীব্র আকাঙ্ক্ষা এবং প্রত্যেক বিষয়কে যথাযথভাবে পরীক্ষা নিরীক্ষা করার প্রবণতা, এই ধরনের দৃষ্টিভঙ্গি ক্রমশ তার জীবনযাত্রার অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছিল। অন্য প্রান্তে রামেশ চৌধুরী আকাঙ্ক্ষা করছিলেন যেন তার কন্যার বিবাহ এমন এক যুবকের সাথে সম্পন্ন হয়, যার কাছে হয় স্থিতিশীল চাকরির নিশ্চয়তা থাকে অথবা জমি সম্পত্তির পর্যাপ্ত সমর্থন থাকে, যাতে রিয়াকে কখনোই কোনো কষ্টের সম্মুখীন হতে না হয়। বিস্তারিত অনুসন্ধানের পর তারা একজন যুবককে পছন্দ করলেন, অর্জুন সিং। অর্জুন বারাণসী জেলার এক গ্রামের বাসিন্দা ছিল। তার পরিবারকে সেই অঞ্চলের ধনী জমিদারদের শ্রেণীতে শ্রেণীবদ্ধ করা হতো। তার পরিবারের অধীনে উর্বর জমির উল্লেখযোগ্য পরিমাণ ছিল এবং তার চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় ছিল অর্জুনের চরিত্রের অত্যন্ত সরলতা এবং সততা। সমগ্র গ্রামে তার নির্ভীক সত্যবাদিতার উদাহরণ উল্লেখ করা হতো। যখন রিয়ার বাবা এই সম্পর্কটি নিশ্চিত করলেন, তখন প্রথম দিকে রিয়া এতে অসম্মতি জানাল। সে বলল, "বাবা, আমি এখনই বিবাহ করতে আগ্রহী নই।" কিন্তু রামেশ চৌধুরী স্নেহময়ভাবে তাকে বোঝালেন, "মা, বিবাহ তো জীবনের অপরিহার্য অংশ। যখন একজন উত্তম যুবক পাওয়া গেছে, তাহলে কেন বিলম্ব করবেন? এটাই সবচেয়ে উপযুক্ত মুহূর্ত।" বাবার যুক্তি এবং সমাজের চাপ মুক্তির সামনে রিয়া অবশেষে সম্মতি প্রদান করল। সে দিল্লি থেকে গ্রামে প্রত্যাবর্তন করল এবং বিবাহের প্রস্তুতিগুলো শুরু হয়ে গেল। গ্রামে এই সম্পর্কের কথা ব্যাপকভাবে আলোচিত হতে লাগল।
অর্জুনের পরিবারও অত্যন্ত আনন্দিত ছিল যে তাদের শিক্ষিত এবং বিচক্ষণ কন্যা প্রার্থিনী মিলছে। অন্যদিকে রিয়াও বিবাহের কেনাকাটা এবং অন্যান্য প্রস্তুতিতে নিযুক্ত হয়ে পড়ল। কিন্তু তার অন্তরে একটা সন্দেহের অঙ্কুর ধীর গতিতে বিকশিত হচ্ছিল। অর্জুন কি সত্যিই সেই সরল এবং নির্মল যেমনটা সকলে বর্ণনা করে? এই সন্দেহই পরবর্তীকালে তার জীবনের সবচেয়ে মারাত্মক ভুল হিসেবে প্রকাশ পাবে। এবং বিবাহের ঠিক 10 দিন পূর্বে তার সখীরা এবং কয়েকজন মহিলা তার বাড়িতে একত্রিত হলেন। সকলে হাস্যরসে পরিপূর্ণ কথাবার্তায় মগ্ন ছিলেন। তখনই গ্রামের একজন চাচি হাসতে হাসতে উচ্চারণ করলেন, আরে, সরল হওয়াটা কি এমন বড় কথা? শোনা যায় যে প্রয়োজনে পুরুষোচিত শক্তিও প্রদর্শন করতে অক্ষম, সে তো সম্পূর্ণ অক্ষম। এই মন্তব্যটি একটা রসিকতা হিসেবে উচ্চারিত হয়েছিল, কিন্তু রিয়ার অন্তরে তীরের মতো বিঁধে গেল। সে বাহ্যিকভাবে হেসে উড়িয়ে দিল, কিন্তু অন্তর্নিহিতভাবে তার মস্তিষ্কে প্রশ্নের ঝড় উঠতে শুরু করল। কি জানি সত্যি হয় না, যদি এতটা সরলতা থাকে তাহলে কি সত্যিই পুরুষত্বের কোনো ত্রুটি রয়েছে? সেই রাত্রিতে সে দীর্ঘক্ষণ জেগে রইল। ঘুম এলেও বারবার সেই শব্দগুলো তার কানে অনুরণিত হতে থাকল। পরবর্তী দিন থেকে সে অর্জুনের প্রত্যেকটি কথা এবং আচরণের ওপর নজর রাখতে শুরু করল। কখনো ভাবত এতটা নির্বিকার কেন থাকে, কখনো রাগ দেখায় না কেন, কখনো মনে হতো যদি এই কথা সত্যিই প্রমাণিত হয় তাহলে আমার সমগ্র জীবন ধ্বংসপ্রাপ্ত হবে। তার এই সন্দেহ এতটাই গাঢ় হয়ে উঠল যে সে তার মা সরলা দেবীর কাছে স্পষ্টভাবে জানিয়ে দিল, মা, আমি এই বিবাহে অংশ নিতে চাই না। সরলা দেবী বিস্মিত হয়ে গেলেন, বিটিয়া, হঠাৎ এমন কেন বলছ? অর্জুন তো একজন অসাধারণ যুবক। রিয়া দ্বিধায় পুরো ঘটনাটা বর্ণনা করল। মা, আমার ধারণা হচ্ছে যে তার এই সরল স্বভাবের কারণে কোথাও পুরুষত্বের কোনো অভাব নেই কি? যদি বিবাহের পর এমন কিছু ঘটে তাহলে আমার জীবন সম্পূর্ণ অন্ধকারময় হয়ে যাবে। মা বোঝানোর চেষ্টা চালালেন, বিটিয়া, এমন অযৌক্তিক সন্দেহ দিয়ে ঘর স্থাপন করা যায় না। যদি তার কোনো ত্রুটি থাকত তাহলে তার পরিবার কি বিবাহের ব্যবস্থা করত? কিন্তু রিয়ার ওপর সন্দেহের ছায়া সম্পূর্ণভাবে পড়ে গেছে। সে স্পষ্ট জানাল, মা, যদি বিবাহ করতে হয় তাহলে প্রথমে আমি নিজে তাকে পরীক্ষা করতে চাই, তার সাথে একান্তে সাক্ষাৎ করতে চাই, তবেই নির্ধারণ করব এই সম্পর্ক এগোবে কিনা। মাকে এই কথাগুলো অত্যন্ত অস্বস্তিকর লাগল। তিনি তিরস্কারও করলেন, কিন্তু রিয়া দিল্লির উদাহরণ তুলে বলল, মা, বর্তমানে শহরের এলাকায় মেয়েরা বিবাহের পূর্বে যুবককে যাচাই করে নেয়, তারা লিভ ইন সম্পর্ক গড়ে তোলে, এতে কোনো অন্যায় কি? আমিও কেবল একদিনের জন্য তার সাথে থাকতে চাই, যাতে সত্যতা প্রকাশ পায়। মা বারবার বোঝালেন, কিন্তু অবশেষে রিয়া তার জেদে অটল রইল। বাধ্যতামূলকভাবে সরলা দেবী মধ্যস্থতাকারীর কাছ থেকে অর্জুনের ফোন নম্বর সংগ্রহ করলেন এবং কন্যাকে হস্তান্তর করলেন। এখন বিবাহে মাত্র 5 দিন অবশিষ্ট ছিল এবং রিয়া সিদ্ধান্ত নিয়েছে যে সে অর্জুনকে সাক্ষাতের জন্য আমন্ত্রণ জানাবে। কিন্তু তার সত্ত্বেও রিয়া সম্পূর্ণ 2 দিন চিন্তাভাবনায় কাটাল।
কখনো মনে হতো এটা সব বাজে সন্দেহ এবং বিবাহ নির্বিঘ্নে সম্পন্ন হওয়া উচিত। আবার কখনো তার অন্তরের কণ্ঠ বলত, না, যদি এখনই যাচাই না করা হয় তাহলে সারা জীবন অনুশোচনা করতে হবে। অবশেষে সে সাহস সঞ্চয় করে অর্জুনের নম্বরে কল দিল। ফোন গ্রহণ করা মাত্রই সে কোনো প্রস্তাবনা ছাড়াই বলল, অর্জুন, আমি তোমার ভবিষ্যৎ স্ত্রী রিয়া কথা বলছি। আমার তোমার সাথে একটা জরুরি বিষয় আছে, আজই সাক্ষাৎ করতে হবে। অর্জুন বিস্মিত হয়ে গেল। গ্রামীণ পরিবেশে এটা অত্যন্ত অস্বাভাবিক ছিল। সে লজ্জায় জিজ্ঞাসা করল, কিন্তু কারণ কি? বিবাহ তো অনিবার্য, তাহলে সাক্ষাতের প্রয়োজন কি? রিয়া চাপ প্রয়োগ করে বলল, দেখো, যদি তুমি আমার সাথে না দেখা করো তাহলে সম্ভবত এই বিবাহই অসম্ভব হয়ে যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করতে হবে। সন্ধ্যার মধ্যে শহরের বাজারে উপস্থিত হয়ে যাও এবং হ্যাঁ, তোমার আধার কার্ডটা সাথে নিয়ে আসো। অর্জুনের কাছে এটা আরও অদ্ভুত মনে হল, আধার কার্ডের প্রয়োজন কেন? রিয়া হাস্যময়ভাবে বলল, শুধু চলে এসো, সব কিছু বুঝে নেবে। সন্ধ্যায় অর্জুন তার কৃষিক্ষেত্র এবং অন্যান্য কাজ সমাপ্ত করে উদ্বিগ্ন মনে বাজারে পৌঁছাল। রিয়া ইতিমধ্যে একটা রেস্তোরাঁয় তার জন্য অপেক্ষামান ছিল। তাকে দেখে সে বলল, এখানে না, চলো সামনের হোটেলে যাই। ভিড়ের মধ্যে কেউ যদি লক্ষ্য করে ফেলে তাহলে গুজব ছড়িয়ে পড়বে। অর্জুন সবকিছু মেনে নিল, কিন্তু বিবাহের ভয় এবং সমাজের সম্মানের কথা ভেবে নীরবে সম্মতি দিল। দুজনে হোটেলে প্রবেশ করে রিসেপশনে আধার কার্ড প্রদর্শন করে একটা কক্ষ ভাড়া নিল। কক্ষে প্রবেশ করতেই রিয়া গম্ভীর মুখ ধারণ করল। সে সরাসরি বলল, অর্জুন, আমি তোমাকে যাচাই করতে আগ্রহী। বিবাহের পূর্বে আমি তোমার সাথে এক রাত্রি উত্তীর্ণ করতে চাই। অর্জুন এই কথা শুনে স্তম্ভিত হয়ে গেল। সে তৎক্ষণাৎ বলল, এসব বিবাহের পরে ঘটবে। রিয়া, আমার ঐতিহ্যবাহী মূল্যবোধ আমাকে এর অনুমতি দেয় না। এখন এমন কোনো কাজ সম্ভব নয়।
কিন্তু রিয়া তার দৃঢ়তায় অটল রইল। না অর্জুন, যদি তুমি এখনই আমাকে প্রমাণ না করো তাহলে আমি তোমার সাথে বিবাহ করব না। দিল্লিতে বসবাস করে আমি এই শিক্ষা পেয়েছি, বিবাহের আগে উভয়ের উচিত একে অপরকে পরীক্ষা করে নেওয়া। অর্জুনের মুখমণ্ডলে ক্রোধ এবং লজ্জার ছাপ স্পষ্ট ছিল। সে বহুবার প্রত্যাখ্যান করল, কিন্তু রিয়ার জেদের বল এতটাই প্রবল ছিল যে শেষ পর্যন্ত তার রক্ত উত্তপ্ত হয়ে উঠল। ক্রোধে সে ঠিক সেই কাজটি সম্পাদন করল যা রিয়া আকাঙ্ক্ষা করছিল। সম্পূর্ণ রাত্রি দুজনে হোটেলের কক্ষে একত্রে কাটাল। বাইরের শহরে উল্লাসের পরিবেশ ছিল, কিন্তু সেই কক্ষের অভ্যন্তরে একটা জীবনের পথ পরিবর্তনকারী ঘটনা চিত্রিত হচ্ছিল। পরদিন সকালে যখন সূর্যের নতুন আলোর রশ্মি কক্ষে প্রবেশ করছিল, রিয়ার মুখে একটা শান্তির ছোঁয়া লেগেছিল, যেন তার সমস্ত উদ্বেগগুলো অদৃশ্য হয়ে গেছে। সে সামান্য হাস্যের সাথে অর্জুনের দিকে দৃষ্টিপাত করে নম্র কণ্ঠে বলল, এখন সবকিছু ঠিকঠাক হয়েছে অর্জুন, এখন আর কোনো জটিলতা নেই। এখন আমাদের বিবাহ নির্বিঘ্নে সম্পন্ন হবে।
কিন্তু অর্জুনের অন্তরে একটা গভীর অস্থিরতার ঝড় বইছিল। সে নিঃশব্দে জানালার দিকে তাকিয়ে রইল। রাতের প্রতিটি মুহূর্ত তাকে ক্ষতির মতো অনুভূত হচ্ছিল। তার ঐতিহ্য, তার আত্মমর্যাদা সবকিছু আহত হয়ে গেছে। কিছুক্ষণ নীরবতার পর সে মৃদুস্বরে বলল, রিয়া, তুমি মনে করছো যে এখন সব ঠিক হয়েছে, কিন্তু আমার কাছে সবকিছু শেষপ্রাপ্ত হয়ে গেছে। রিয়া বিস্মিত হয়ে উঠল, শেষপ্রাপ্ত মানে কি? তুমি কেন এমন বলছ? অর্জুন ঘুরে তার চক্ষুর সাথে সরাসরি দৃষ্টি মিলিয়ে বলল, কারণ তুমি আমার প্রতি বিশ্বাস রাখনি। বিবাহের পূর্বেই তোমার মনে সন্দেহের বীজ বপন করে দিয়েছ এবং তোমার জেদের জন্য আমাকে এমন একটা কাজে বাধ্য করেছ যা আমার ঐতিহ্যের বিরোধী। এটা কেবল আমার পরাজয় নয়, আমার অপমান। রিয়া অশ্রুসিক্ত কণ্ঠে বলল, কিন্তু অর্জুন, আমি ভীত হয়ে পড়েছিলাম। গ্রামের মহিলাদের উচ্চারিত কথাগুলো আমার মনে গেঁথে গেছে। আমি তোমাকে হারানোর ইচ্ছা করিনি, তাই তোমাকে যাচাই করার প্রয়োজন পড়েছিল। অর্জুন ক্রোধময় স্বরে বলল, বিবাহ বিশ্বাসের ওপর নির্ভর করে, সন্দেহের ওপর নয়। যদি বিবাহের পূর্বেই তোমার এই বিশ্বাসের অভাব থাকে যে আমি তোমার সারা জীবনের সঙ্গী হতে সক্ষম, তাহলে ভবিষ্যতে তুমি আমার প্রতি কিভাবে নির্ভর করবে? একজন স্ত্রীর প্রাথমিক দায়িত্ব হল বিশ্বাস, এবং তুমি তাতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছ। রিয়ার চক্ষু থেকে অশ্রু প্রবাহিত হতে লাগল। সে কম্পিত কণ্ঠে বলল, এমন বলো না, আমি ভুল করেছি, কিন্তু এখন সব কিছু স্বাভাবিক হয়ে যাবে। কেবল একবার ক্ষমা প্রদান করো। অর্জুনের মুখমণ্ডল কঠোর হয়ে উঠল, না রিয়া, এখন বিবাহ হবে না। তুমি বলেছিলে বিবাহের আগে আমাকে যাচাই করতে চাও। ঠিক আছে, তোমার পরীক্ষা সমাপ্ত হয়েছে, কিন্তু এখন আমার সুযোগ এবং আমার দৃষ্টিতে তুমি ব্যর্থ প্রমাণিত হয়েছ। আমি এমন কোনো কন্যার সাথে বিবাহ করতে পারি না যে তার সম্পর্কের প্রারম্ভই সন্দেহ এবং বাধ্যতামূলক করে। এই উচ্চারণ করে সে দরজার দিকে অগ্রসর হল। তার পদচারণা ভারী ছিল, কিন্তু অন্তরে সিদ্ধান্ত অটল। রিয়া হাহাকার করে কেঁদে উঠল। সে দ্রুত তার পদতলে পড়ে যাওয়ার চেষ্টা করল, প্লিজ অর্জুন, চলে যেও না, আমি তোমাকে অত্যন্ত ভালোবাসি, আমাকে পরিত্যাগ করো না। কিন্তু অর্জুন তার হাত সরিয়ে দিল। তার চক্ষুতে ক্রোধ এবং বেদনা উভয়েই ছিল। এখন এই সম্পর্কের অবসান ঘটেছে। তুমি এক রাত্রিতে প্রমাণ করে দিয়েছ যে তোমার চিন্তাধারা কতটা সীমাবদ্ধ এবং স্বার্থকেন্দ্রিক। এখন তোমাকে বিস্মৃতি দেওয়াই আমার জন্য সর্বোত্তম পথ। সে দরজা উন্মোচন করে বাইরে চলে গেল। রিয়া সেই স্থানেই মাটিতে ভূমিশয্যা নিল। তার অশ্রুস্রোত থামার লক্ষণ দেখা গেল না। সেই রাত যাকে সে তার বিজয় ভেবেছিল, সেটাই তার সবচেয়ে মহাভয়ানক পরাজয়ে পরিণত হল। কিছুক্ষণ পর কোনো মতে নিজেকে সামলে সে বাড়ি ফিরল, কিন্তু তার মুখের বিষণ্ণতা এবং চক্ষুর শূন্যতা সবকিছু প্রকাশ করে দিচ্ছিল। মা সরলা দেবী তার অবস্থা লক্ষ্য করে বুঝতে পারলেন যে সমস্ত ব্যাপারটাই বিপর্যস্ত হয়ে গেছে। তিনি ক্রোধে জিজ্ঞাসা করলেন, তুই কি করেছিস? কেন কাঁদছিস?
রিয়া ভাঙাচুরা কথায় সমস্ত ঘটনা বর্ণনা করল। মায়ের পদতল থেকে যেন ভূমি সরে গেল। আমি তোকে বারবার বোঝাতে চেয়েছিলাম, কিন্তু তুই আমার কোনো কথাই শুনিসনি। এখন ফল ভোগ কর। সন্ধ্যা না পৌঁছানো এই সংবাদ সমগ্র গ্রামে প্রসারিত হল। মধ্যস্থতাকারী, আত্মীয় স্বজন এবং গ্রামবাসীরা অনুসন্ধান করতে লাগলেন আসলে কি ঘটেছে, অর্জুন কেন বিবাহ থেকে সরে যাচ্ছে। কিন্তু অর্জুন সকলের সামনে কেবল এটাই বলল, আমার এই সম্পর্ক গ্রহণযোগ্য নয়, কন্যাটি আমার পছন্দ হয়নি। সে স্পষ্টভাবে জানালো যে যতটা খরচ হয়েছে সবকিছু প্রতিদান দেবে, কিন্তু বিবাহ এখন আর হবে না। রিয়া এবং তার পরিবার অপমানের আবরণে আচ্ছন্ন হয়ে পড়ল। লোকেরা গুজব ছড়াতে শুরু করল, তিরস্কারমূলক কথা বলতে লাগল। রিয়ার চক্ষুতে অনুশোচনার জোয়ার স্রোত উদ্ভাসিত হচ্ছিল এবং ঠিক তখনই কয়েক সপ্তাহ পর তার জীবনের সবচেয়ে ভয়াবহ ঝড় এসে দানা বাঁধল। তাকে জানা গেল যে সে অর্জুনের সন্তানের মাতৃত্ব লাভ করতে চলেছে। তখন তার সমগ্র বিশ্বব্যাপী কম্পন শুরু হল। যে সন্দেহ এবং জেদ তাকে বিবাহের পূর্বে অর্জুনকে যাচাই করার জন্য প্ররোচিত করেছিল, সেটাই এখন তার জীবনের সবচেয়ে ভারী বোঝা হয়ে উঠেছে। সে কান্নায় ভেঙে পড়ে তার মা সরলা দেবীর কাছে গিয়ে কম্পিত স্বরে সমস্ত বিষয় প্রকাশ করল। মা প্রথমে ক্রোধে বিস্ফারিত হলেন, দেখেছ, আমি তোকে বারবার নিরস্ত করি না, কিন্তু তুই আমার কোনো কথা মনোযোগ দিসনি, এখন ফল সহ্য কর। কিন্তু কয়েক মুহূর্ত পর মায়ের চক্ষু অশ্রুতে পরিপূর্ণ হল, মাতৃস্নেহ জেগে উঠল এবং তিনি কন্যাকে বুকে জড়িয়ে ধরলেন। যখন বাবা রামেশ চৌধুরীকে এই সংবাদ মিলল, তখন তার হৃদয় যেন পাথরকার মতো শক্ত হয়ে গেল। তিনি নীরবে মাটিতে বসে পড়লেন। তার ঠোঁট থেকে কেবল এটুকুই বেরিয়ে এলো, এখন গ্রামবাসীদের মুখস্থ কিভাবে করব? আমাদের সম্মান মাটির সাথে মিশে গেছে। বাধ্য হয়ে তিনি মধ্যস্থতাকারীকে ডেকে পাঠালেন এবং সমস্ত ঘটনা বর্ণনা করলেন। মধ্যস্থতাকারী অর্জুনের বাড়িতে গিয়ে পুরো বিষয়টি ব্যাখ্যা করলেন, কিন্তু অর্জুন শীতল স্বরে স্পষ্টভাবে বললেন, হ্যাঁ, সন্তান আমার, এতে কোনো সন্দেহের অবকাশ নেই, কিন্তু বিবাহ কখনোই সম্ভব নয়। আমি কোনো জোরপূর্বক কাজ করিনি, এটা তার ইচ্ছায় ঘটেছে। এখন যদি সন্তানের অস্তিত্ব থাকে, তাহলে তার ভরণপোষণের খরচ আমি বহন করব। চাইলে সন্তান আমার হাতে তুলে দিন, কিন্তু সেই কন্যার সাথে বিবাহ আমি কোনো অবস্থাতেই সম্পন্ন করব না। রামেশ চৌধুরীর জন্য এই প্রত্যাখ্যান তার আত্মাকে ছিন্ন ভিন্ন করে দিল। ক্রোধে তিনি সিদ্ধান্ত নিলেন যে এখন এই বিষয়টি আদালতে নেওয়া হবে। কয়েক দিনের মধ্যেই এই বিরোধ আদালতে উত্থাপিত হল। তারিখের পর তারিখ নির্ধারিত হতে লাগল। উভয় পক্ষ তাদের নিজস্ব যুক্তিতর্ক প্রদান করতে থাকল। রিয়া কান্নায় মাখামাখি হয়ে বলতো, আমি ভুল করেছি, কিন্তু এখন সন্তান আমার দায়িত্বের অংশ। অর্জুনকে আমার অসহায়তা বুঝতে হবে, সে আমাকে মাঝামাঝি পথে পরিত্যাগ করেছে। অর্জুন অটলভাবে জবাব দিত, আমি সন্তানের পিতা, তার যত্ন নেব, কিন্তু বিবাহ থেকে দূরে থাকব। বিশ্বাসের ভিত্তি যে সম্পর্কের ভেঙে পড়েছে, তাকে আমি পুনর্নির্মাণ করতে পারি না। আদালত ডিএনএ পরীক্ষা আদেশ দিল এবং প্রতিবেদনে স্পষ্টভাবে প্রমাণিত হল যে সন্তান অর্জুনেরই। আদালত নির্দেশ দিল যে সন্তান জন্মের পর 5 বছর মাতৃকক্ষে থাকবে এবং তার ভরণপোষণের খরচ অর্জুন প্রদান করবে।
গ্রামে এই সম্পূর্ণ ঘটনাপ্রবাহের ব্যাপক আলোচনা হল। রিয়া যখনই বাড়ি থেকে বাইরে যেত, তাকে তিরস্কারমূলক মন্তব্য শুনতে হতো। এই সেই কন্যা যে বিবাহের পূর্বেই তার সম্মানকে ঝুঁকির মুখে ফেলেছে। আত্মীয় স্বজনরা দূরত্ব বজায় রাখতে লাগলেন, বন্ধু বান্ধবেরা পিছু হটতে শুরু করল। বাবা নীরবতা ধারণ করলেন, মা সর্বক্ষণ অশ্রু ঝরাতেন এবং রিয়া তার গর্ভে হাত রেখে চিন্তা করত, কি কেবল একটা ভুলে সমগ্র জীবন ধ্বংস হয়ে যায়? অবশেষে 9 মাস পূর্ণ হল এবং রিয়া এক পুত্র সন্তানকে জন্ম দিল। সন্তানটি নির্দোষ ছিল, কিন্তু তার জন্ম গ্রামে একটা সংক্ষোভ সৃষ্টি করল। বাবা রিয়া এবং সন্তানকে গ্রাম থেকে দূরে শহরের একটা সংকীর্ণ কক্ষে স্থাপন করলেন, যাতে লোকেরা আরও তিরস্কার না করে। সেই স্থানে রিয়া দিন রাত সন্তানকে বক্ষে আলিঙ্গন করে কান্নায় মজ্জিত থাকত। কয়েক মাস পর এক তারিখে যখন আদালতে উভয় পক্ষ উপস্থিত ছিল, তখন রিয়া হঠাৎ সকলের সামনে অর্জুনের পদতলে পড়ে গেল। অশ্রুসিক্ত কণ্ঠে বলল, অর্জুন, আমি ভুল করেছিলাম। আমি স্বীকার করছি যে আমার জেদ সবকিছু ধ্বংস করে দিয়েছে, কিন্তু এই সন্তানকে লক্ষ্য করে মনে হয় আমি আমার শাস্তি সহ্য করে নিয়েছি। এখন আমার জীবনকে আরও ধ্বংস করো না। আমাকে এবং আমার সন্তানকে তোমার কাছে গ্রহণ করো। সমগ্র হলকক্ষ স্তব্ধ হয়ে গেল। মাতা, পিতা, আত্মীয় এবং গ্রামবাসীরা সকলে অভিভূত। অর্জুনের হৃদয় গলে গেল। সে রিয়াকে উত্থান করে মৃদুস্বরে বলল, রিয়া, তুমি ভুল করেছিলে, কিন্তু মানুষের স্বভাবই ভুল করা। যদি তুমি সত্যিই অনুতপ্ত হয়ে থাকো, তাহলে আমি তোমাকে এবং এই সন্তানকে আমার কাছে নেব। সেই দিন আদালতের তত্ত্বাবধানে দুজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হল। প্রথম দিকে গ্রামে গুঞ্জনের পরিবেশ ছিল, লোকেরা গুজব ছড়াতে ছাড়ল না, কিন্তু ক্রমশ সবকিছু নীরব হয়ে গেল। আজ এক বছর পর রিয়া, অর্জুন এবং তাদের পুত্র একত্রে সুখ শান্তির মধ্যে জীবনযাপন করছে। বন্ধুরা, সম্পর্কগুলোর ভিত্তি সন্দেহের ওপর নির্মিত হয় না, বরং বিশ্বাসের ওপর গড়ে ওঠে। এক মুহূর্তের জেদ সমগ্র জীবনকে উধ্বস্ত করতে সক্ষম, কিন্তু সত্যিকারের অনুতাপ এবং ক্ষমার মধ্যে এতটা শক্তি থাকে যে ভগ্ন সম্পর্ক পুনর্যুক্ত হতে পারে। কিন্তু যদি তুমি অর্জুনের অবস্থানে থাকতে, তাহলে কি তুমি রিয়াকে ক্ষমা করতে, নাকি তার কর্মের ফল তাকে চিরকাল সহ্য করতে দিতে? তোমার মতামত কমেন্টে অবশ্যই প্রকাশ করো। এবং যদি এই গল্প তোমার অন্তর স্পর্শ করে, তাহলে ভিডিওটিকে লাইক দাও, চ্যানেল স্টোরি বাই মারুফকে সাবস্ক্রাইব করো এবং এই শিক্ষণীয় বার্তাকে যতটা সম্ভব লোকের কাছে প্রচার করো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুখী থেকো, প্রিয়জনদের সাথে থেকো এবং সম্পর্কের মূল্যবোধ অবশ্যই যাচাই করো।